লাগছে আপনাদের এই কনসার্টে?
বেসিক্যালি অনেক ভালো লাগতেছে, কারণ এত ফেমাস একজন ইন্টারন্যাশনাল আর্টিস্ট আসতেছে, এর আগেও আসছে। আর আমরা আতিফের অনেক বড় ফ্যান, আমরা অনেক বেশি হিন্দি গান শুনি, so it's really good. Thank you.
কোথা থেকে?
থেকে।
মোহাম্মদপুর থেকে। আমরা দেখেছি এপ্রিলে বসুন্ধরা একটি কনসার্টের আয়োজন হয়েছিল, সেই কনসার্টে ছিলেন কিনা আপনারা?
না, সেটাতে ছিলাম।
আতিফ আসলামের কোন গানটি সবচেয়ে বেশি ভালো লাগে?
অনেক গান, বাট তেরে লিয়ে স্পেশালি বেশি ভালো লাগে, দিল দিয়া গাল্লা ভালো লাগে, এন্ড মোর ওভারঅল
আজকে তাকে সামনাসামনি দেখবেন, আপনাদের অনুভূতিটা একটু জানতে চাই।
অনেক বেশি excited definitely, and this the first time, এর আগে আসছিল, আমি আসতে পারি নাই, but yeah, I am really excited.
Thank you. আপনি একটু দাঁড়ান।
অনেক ভালো, আর দেখলেই ভালো লাগে, কি বলবো আর, দেখলেই ভালো লাগে ওনাকে।
তার গান নিয়ে একটু জানতে চাই, আতিফ আসলামের গান সম্পর্কে আপনার এক্সপেরিয়েন্স।
গান তো মানে ওর মতো ভয়েস আমি আর কারো শুনি নাই, এত সুন্দর গান গায়, ভয়েস শুনলেই ভালো লাগে। প্রত্যেকটা গান অনেক সুন্দর গায়। ভয়েস সামনাসামনি আগের বারও আসছিল, তখনও শুনছি সামনাসামনি যেমন, ফোনেও অমনই ভয়েস, অনেক সুন্দর গায়।
আচ্ছা, আপনি কি বসুন্ধরায় গিয়েছিলেন ওই কনসার্টে?
না না।
একটি বিখ্যাত মানে আতিফ আসলাম,
আজকে ফ্রেন্ডরা মিলে কনসার্টটা দেখার জন্য এসেছি। We are very excited because অনেক দিন ধরেই প্ল্যান হচ্ছিল। ফার্স্ট কনসার্টটাতে আমরা যেতে পারি নাই, so very excited. Thank you.
কেমন লাগছে এখানে আসতে পেরে?
So far very good, but লাইনটা দেখে মানে বিশ্বাস হচ্ছে না যে এত মানুষ থাকবে, ইভেন তো আমরা জানতাম।
এর আগেও তো আতিফ আসলাম এসেছিল এপ্রিলে বাংলাদেশে বসুন্ধরায়।
তখন আমরা আসতে পারিনি, সো এবার এসে অনেক ভালো লাগছে। আগেরবার মিস করছি দেখে এবার we had to make sure আমরা যাতে আসতে পারি।
আতিফ আসলাম একটি বিখ্যাত গান যেটি আপনার পছন্দ, একটু জানতে চাই।
দিল দিয়া গাল্লা, তারপর পেহলি নাজার মে, সো মেনি। ওর সব গানই তো সবার সব অনেক পছন্দ।
বাংলাদেশের শিল্পীদের সাথে
আমাদের থেকে ডেফিনেটলি অনেক পার্থক্য আছে, যেরকম he sings mostly love songs বলতে পারি যেটা, কিন্তু ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটাই I think different, that's why we can relate to him এত বেশি। ল্যাঙ্গুয়েজটাই খালি ডিফারেন্ট, ওয়ার্ডসগুলা সেমই।
Thank you.
G, thank you.
And we're very excited to see Atif Aslam.
কেমন লাগছে এখানে?
একটু মানে অনেক গরম, একটু টায়ার্ড লাগছে, লাইনটা দেখে ভয় লাগছে, but still excited.
Thank you.
আপু, একটু অনুভূতিটা জানতে চাই, কেমন লাগছে?
ওর্স অ্যাকচুয়ালি অনেক লম্বা line, but we are excited
excited কেন?
to enjoy the concert.
আচ্ছা, আতিফ আসলামের গান কতবার শোনা হয়েছে সামনাসামনি?
বেশ কয়েকবার, ছোটবেলা থেকেই তো শুনে বড় হলাম।
না, কনসার্টে কতবার এসেছেন বাংলাদেশে?
First time.
আগে কখনো যাওয়া হয়নি?
না।
তার পছন্দের একটি গান যেটি আপনার ভালো লাগে, একটু
সে গেয়ে দিল।
একটু একটি লাইন শুনতে চাই, তার পছন্দের একটি গানের একটি লাইন শুনতে চাই।
मैं हूँ यहाँ, तू है यहाँ, मेरी बाहों में आ, भूल जा। Thank you.
আজকে দেখবেন সামনাসামনি তাকে, কেমন অনুভূতি ভিতরে কাজ করছে?
হ্যাঁ, এক্সাইটেড অনেক, দেখবো।
এই যে দীর্ঘ জ্যামে দাঁড়িয়ে আছেন, সিরিয়ালে দাঁড়িয়ে আছেন, কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, একটু তো কষ্ট হবেই, তাও এনজয় করতেছি।
আজকে অনুভূতিটা একটু জানতে চাই।
Hello, hi, I am really excited. আজকে আতিফ আসলামের সাথে দেখা হচ্ছে। এটা তার সেকেন্ড টাইম বাংলাদেশ এসেছে, প্রথমবারটা আসতে পারিনি, বাট এটা অনেক কষ্ট করে আসছি, টাইম ম্যানেজ করেছি। I am really excited. ইনশাল্লাহ আশা করি খুব ভালো একটা টাইম যাবে। Thank you.
কোথা থেকে এসেছেন?
সরি?
কোথা থেকে এসেছেন?
ধানমন্ডি 4-এ।
এর আগে বসুন্ধরা একটি কনসার্ট হয়েছিল, সেখানে কি যাওয়া হয়েছিল?
হ্যাঁ, বসুন্ধরায় বলতে আনুপ জানেরটা হয়েছিল, তারপর নভেম্বর রেইন ছিল, ওখানে যাওয়া হয়েছিল। সো এই দুটো, মানে এই দুটো আর কি যাওয়া হয়েছে, এবার ছাড়া হয়নি।
কোন গানটি ভালো লাগে বেশি আতিফ আসলাম?
পেহলি নজর মে খুবই কমন, আমি জানি, কিন্তু এটা সবচেয়ে ফেভারিট আমার। Thank you so much.
লাগতেছে, এত লম্বা লাইন, এই জন্য বিরক্ত লাগতেছে।
কেন? আচ্ছা আচ্ছা, ডিসিপ্লিন মেনটেন হচ্ছে তো?
হ্যাঁ, ডিসিপ্লিন কিছু ক্ষেত্রে মেনটেন হচ্ছেও না, অনেকে ভিতরে ভিতরে ঢুকে যাচ্ছে, যারা ফ্রেন্ডরা আছে তারা ভিতরে ঢুকায় নিচ্ছে আদার্স ফ্রেন্ডদের, হাজার বলেও কাজ হচ্ছে না। আরো যদি ভলেন্টিয়ার থাকতো তাহলে মনে হয় আরো ভালো হতো।
সরি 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 আপু, আপু এক্সট্রিমলি সরি।
আপু একটু কথা বলি, কেমন লাগছে?